আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি তা হলো রুকু থেকে দাঁড়িয়ে যা পড়তে হয়। আবার লক্ষ্য করুন, রুকু থেকে দাঁড়িয়ে যা পড়তে হয়। আমি আবার বলছি, মনোযোগ সহকারে শুনুন। রুকু থেকে দাঁড়িয়ে যা পড়তে হয়। প্রিয় মুসলিম ভাই বোনেরা, লক্ষ্য করুন, রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। লক্ষ্য করুন আবারও, রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। লক্ষ্য করুন, আমি আবারও শব্দ শব্দ করে দিচ্ছি। রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমি আবার পুরো দোয়াটি পড়ে দিচ্ছি, লক্ষ্য করুন। আমি আবার বলছি শুনুন, রুকু থেকে দাঁড়িয়ে, আমরা যখন রুকু থেকে দাঁড়াই, দাঁড়িয়ে সোজা হয়ে এই দোয়াটি করতে হয়। লক্ষ্য করুন, রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, লক্ষ্য করুন, আমি এখন এই দোয়াটি কোথায় কি কি নিয়ম রয়েছে, কি কি তাজউইদ রয়েছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। রব্বানা, নুনের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দে হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। দেখুন এখানে লাল কালার দেওয়া রয়েছে। ওয়ালাকাল হামদু, এখানে যদি আপনি ওয়াকফ করেন তাহলে এভাবে পড়তে হয় রব্বানা ওয়ালাকাল হামদ। আবার লক্ষ্য করুন, এখানে আমি এখানে লাল কালার দিয়ে রেখেছি, যদি ওয়াকফ করেন তাহলে দালের উপরে সাকিন বসিয়ে পড়তে হবে রব্বানা ওয়ালাকাল হামদু, রব্বানা ওয়ালাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ। যদি এখানে ওয়াকফ করেন, আর যদি ওয়াকফ না করেন তাহলে হামদুই পড়বেন। এরপরে লক্ষ্য করুন, হামদান, দালের উপরে দুই জবর তানউইন, এভাবে লক্ষ্য করুন কাফ হরফ, এটা হলো ইকফা গুন্না। হামদান কাসি সাই নিচে জের, বামে জজমলা ইয়া, মাদ্দের হরফ এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। কাসীরান, রয়ের উপরে দুই জবর তানউইন, বামে ত হরফ, এটাও ইখফা গুন্না, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। তাইয়িবান, বায়ের উপরে দুই জবর তানউইন, এর বামে তাসদিদুল মিম, এটা হলো ঈদ গমি বা গুন্না, মিলিয়ে গুন্নার সাথে পড়তে হয়। মোবা, বায়ের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দের হরফ এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। রকান, কাফের উপরে দুই জবর তানউইন, এর বামে ফা, এটা হলো ইখফা গুন্না ফা। এরপরে লক্ষ্য করুন, ফায়ের নিচে জের, বামে জজমলা ইয়া মাদ্দের হরফ, এর বামে আছে হা, আমরা এই হাই ওয়াকফ করবো, এই কারণে এখানে তিন আলিফ অথবা দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়বেন। এটার নাম হলো মাদ্দি আরদুন। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও পুরো দোয়াটি বলে দিচ্ছি, লক্ষ্য করুন। রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এখন আমি এই দোয়াটির কি অর্থ আমি এটা বলে দিব, লক্ষ্য করুন। আমাদের প্রভু, তোমারই যাবতীয় প্রশংসা, অগণিত পবিত্রতা ও বরকতময় প্রশংসা, যেমন আমাদের প্রতিপালক ভালোবাসেন ও সন্তুষ্ট হন। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ, হে আল্লাহ, তুমি আমার দিনী মুসলিম ভাই বোনদেরকে সুস্থতা দিয়ে, সুসম্মান দিয়ে, নেক হায়াতে দীর্ঘজীবী দান করে দাও। এই চেয়ে এই বলে আজ আমি এখানেই পড়া শেষ করতেছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।